का क्या क्या हो सकता है।
দাদা কি হয়েছিল?
এক হাম ভাজপা আমি
বাংলা বাংলা
কি হয়েছিল?
আমি বিজেপির একজন প্রার্থী, সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন? ভাবতে পারেন? একজন ব্লক প্রেসিডেন্ট একজন বিজেপি প্রার্থীকে বুথের একশো মিটারের মধ্যে কিরকম দাদাগিরি করছে, ভিডিও করছে। উনি উনি তো কি করে অ্যালাউ করেছে উনি?
মোবাইল তো অ্যালাউ নেই এখানে, মোবাইল এটা কত নম্বর বুথ?
উনি কি করে, উনি দেখুন পুলিশের সঙ্গে কিভাবে গল্প করছে, কোন অর্ডারে করছে উনি?
কত নম্বর বুথ দাদা?
দেখুন দেখুন কোন কোন অর্ডারে গল্প করছে উনি। হয় ভোট দেবে আর না হলে কে করছে উনি?
অ্যারেস্ট করেছে কি এখন অব্দি অ্যারেস্ট করেছে?
আরে क्या हो रहा है इसमें,
अभी आप जाइए।
মোবাইল নিয়ে
क्या हो रहा है?
अरे सुनिए, आपको जाने के लिए बोला है ना, आप
মোবাইল নিয়ে
हाँ ठीक है सर।
जाइए। फिर आप बार बार पलट के क्यों आ रहे हैं?
सर वो लोग मस्तान गुंडा लोग है सर।
आप आप जाइए अभी, आप तुरंत जाइए।
ठीक है, आप देखिए,
তো যেটা বলছে, যেটা বলা হচ্ছে যে আপনি নাকি ওনার উপরে চড়াও হয়েছে না ওনার গায়ে হাত
পুরো ফালতু কথা, পুরো ফালতু কথা। উনি ধমকাচ্ছেন আমার মাধ্যম দিয়ে জনগণকে, কি দেখ তোদের প্রার্থীকে ধমকাতে পারি, তোরাও পারবি না। উনি এটা করতে চাইছেন, বিগত দিনে করেছেন, উনি পারবেন না।
তো আপনি কি গ্রেফতারের দাবি তুলছেন ওনার?
একদম গ্রেপ্তারের দাবি চাইছি আমি, গ্রেপ্তারের দাবি চাইছি।
হ্যাঁ বলুন।
উনি বিগত দিনে কি করেছেন আমি সবাই জানে সব।
ওনার নাম পরিচয় কি?
উনি ব্লক সভাপতি টিএমসির,
তো আপনি কি গ্রেফতারের দাবি?
অবশ্যই গ্রেপ্তারের দাবি চাইছি। পুলিশ মিশা আছে।